হ্যালো, আসসালামু আলাইকুম। B D I T web dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নতুন টিউটোরিয়াল তৈরি করতে যাচ্ছি, সেটা হলো Paidverts. Paidverts থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারি আমরা দেখব। Paidverts একটি পিটিসি সাইট, এখান থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তার জন্য আপনাকে যেতে হবে, প্রথমে আপনি গুগলে যেয়ে সার্চ করবেন। এখানে সার্চ করবেন B D I T web dot com. এখানে দেখুন B D I T web dot com চলে এসেছে, এখানে ক্লিক করুন। এখান থেকে Earn Money তে ক্লিক করুন। Earn Money থেকে পিটিসি বাংলা টিউটোরিয়ালে ক্লিক করুন। টপ পিটিসি সাইট লিস্টে ক্লিক করুন। এখানে দেখুন Paidverts, আমরা আজকে এটা নিয়ে কাজ করতে যাচ্ছি। আপনি প্রথমে ব্যানারে ক্লিক করুন অথবা জয়েন পেইড ভার্সে ক্লিক করুন। এখানে আপনি চাইলে দেখে নিতে পারেন লাস্ট আটচল্লিশ ঘন্টায় কত টাকা ইনকাম হয়েছে। এখানে দেখুন একজন বাংলাদেশি ইস্তিয়াক লাস্ট আটচল্লিশ ঘন্টায় ষোলো ডলার ইনকাম করেছে এই সাইট থেকে। তো প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টার ক্লিক করে এখানে আপনার ইউজার নেম দিন, S O Z I B I S L. এখানে আপনার ইমেল দিন। এখানে আপনার মেল সিলেক্ট করুন। এখানে আপনার বার্থডে দিন। বার্থডেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এটি আপনাকে এই সাইট থেকে টাকা ওঠানোর সময় এই বার্থডেটি আপনাকে আবার দিতে বলবে। সো বার্থডেটি আপনি খাতায় অথবা নোটপ্যাডে নোট করুন। এখানে ওপেন অ্যাকাউন্টে ক্লিক করুন। ওপেন অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার ইমেলটি ভেরিফাই করে নিন। আপনার ইমেলে একটি মেসেজ যাবে, সে মেসেজে একটি লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে আবার পুনরায় এই সাইটে চলে আসবেন। যেহেতু আমার একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে তার জন্য আমি এখানে ক্লিক করছি না। আমি এখন লগ ইন করে দেখাবো কিভাবে টাকা ইনকাম করতে হয়।
এখানে আমার পাসওয়ার্ড ইমেল সেভ করা আছে, তার জন্য এখানে আপনার পাসওয়ার্ড ইমেল, এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে একটি ক্যাপচা পূরণ করবেন। ওকে, সাইন ইন সাকসেস। এখানে দেখুন আমার ব্যালেন্স আছে এক ডলার উনত্রিশ সেন্ট, এক ডলার উনত্রিশ সেন্ট। এখানে থেকে টাকা ইনকাম করার জন্য প্রথমে আপনাকে পেইড অ্যাডসে ক্লিক করুন। এখানে দেখুন আমার একটা অ্যাডের জন্য দশ সেন্ট, অর্থাৎ বাংলাদেশি সাত আট টাকা, একটা অ্যাডের জন্য দশ সেন্ট। তারপরে দেখতে পাচ্ছি এক সেন্ট, এক সেন্ট, এক সেন্ট, এভাবে অনেক দিবে। হয়তো আমার এটি পুরাতন অ্যাকাউন্ট, চার পাঁচ দিন হয়েছে আমার অ্যাকাউন্টে খোলা, তার জন্য দশ সেন্ট দিয়েছে। আপনাকে হয়তো পুরাতন, প্রথমে আপনাকে এই বিপি পঁচিশ বিপি এগুলো আপনাকে আর্ন করতে হবে। এগুলোর উপর আপনার অ্যাডের ভ্যালু নির্ভর করে। এখানে প্রথমে আপনি ষোলোটি, প্রতিদিন ষোলোটি বিপি পাবেন, বি এফি এগুলো পাবেন। এগুলো আপনি প্রথমে ভিউ অ্যাক্টিভেশন অ্যাড, এগুলো হলো আপনার অ্যাক্টিভেশন অ্যাড, মানে অ্যাডগুলো অ্যাক্টিভ হওয়ার জন্য এগুলোকে আপনাকে দেখতে হবে অবশ্যই, তা না হলে আপনি অ্যাডের ভ্যালু খুব কম পাবেন। সো আগে এগুলো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সো এগুলো আগে দেখে নেবেন। ভিউ অ্যাক্টিভেশন অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে এই লেখাটি আপনি কপি করে নিচে দিবেন। এখানে দেখুন টিক চিহ্ন হয়ে গেল, অথবা আপনি শুধু এই জায়গায় ক্লিক করলেই হবে। এখানে ক্লিক করে প্রসিড টু অ্যাডভার্টাইজার ওয়েবসাইটে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ক্যাপচাটি পূরণ করুন, D A F L E G H O W. এখানে আপনাকে তিরিশ সেকেন্ড ওয়েট করতে বলবে, আপনি তিরিশ সেকেন্ড ওয়েট করবেন। এখানে কনফার্মে ক্লিক করুন। দেখুন success, success your just earn পঁচিশ বিপি। এখানে ক্লোজ বাটনে ক্লিক করুন, ভিউ আদার অ্যাডে ক্লিক করুন।
প্রথমে আপনি আগে এই ষোলোটি বিএফই অ্যাডগুলো দেখে নেবেন, কেননা এগুলো আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর এগুলোই আপনাকে অ্যাড অ্যাডের মূল্য বেশি শো করায়। কেননা আমি আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাডের জন্য দশ সেন্ট, তাহলে দশটা অ্যাড দেখলেই এক, এক, এক ডলার অর্থাৎ আশি টাকা, দশটা অ্যাডে আশি টাকা দিচ্ছে এখানে আমাকে। যেহেতু আপনারা নতুন, তার জন্য আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। হয়তো পাঁচ সাত দিন কাজ করলেই আপনি একটা অ্যাডে দশ সেন্ট পেতে পারেন। ওকে, এখন আমরা দেখব কিভাবে অ্যাডে ক্লিক করব, অর্থাৎ টাকা ইনকাম করব। এখানে দেখুন, প্রথমে দেখুন আমার এক ডলার উনত্রিশ সেন্ট আছে এখন। তাহলে আমি এই অ্যাডটি ক্লিক করছি, টিক চিহ্ন দিন এখানে দিয়ে প্রসিড টু অ্যাডভার্টাইজটার ওয়েবসাইটে ক্লিক করুন। এখানে ক্যাপচাটি পূরণ করুন, G H E Y S P A Y. এখানে একুশ সেকেন্ড আর আছে, একুশ সেকেন্ড তিরিশ সেকেন্ড ওয়েট করতে বলবে টোটাল। আপনি তিরিশ সেকেন্ড ওয়েট করবেন প্রতিটা অ্যাডের জন্য। এখানে কিছু করার দরকার নাই, আপনি এখানে কোনো সময় ক্লিক করবেন না, এগুলো হলো আপনার বিজ্ঞাপন। কনফার্মে ক্লিক করুন। এবার দেখি আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স যোগ হয়েছে কি না। দেখুন এখানে আমার এক এক ডলার উনত্রিশ সেন্ট ছিল, এখন এক ডলার উনত্রিশ সেন্ট ছিল, এখন দেখুন উনচল্লিশ সেন্ট, অর্থাৎ দশ সেন্ট হয়ে গেছে অলরেডি অ্যাকাউন্টে যোগ। এভাবে আপনি আরেকটি অ্যাডে ভিউ বোনাস অ্যাডে ক্লিক করুন। এখানে শর্টকাট করে টিক চিহ্ন দিন, N O I R R O A. Okay, close windows, view other ad. এখানে দেখুন চল্লিশ সেন্ট হয়ে গেছে, এক ডলার চল্লিশ সেন্ট হয়ে গেছে। এভাবে আপনাকে ইনকাম করতে হবে, কেননা আর অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি প্রথমে এত ইনকাম করতে পারবেন না, কেননা আপনি যত পুরাতন হবেন তত ইনকাম করতে পারবেন। এখানে দেখুন আমরা একটা দিয়ে রাখছি ইমেজ, এখানে দেখুন একটু পুরাতন ওয়েবসাইটে কত টাকা ইনকাম হতে পারে এই Paidverts থেকে। দেখুন একটা অ্যাডে দুই ডলার পঞ্চাশ সেন্ট, তিন ডলার আটান্ন সেন্ট, ছয় ডলার বিশ সেন্ট। এখানেও আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এভাবেই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে তার জন্য।
তাছাড়া আপনি যে রিফারাল ফ্রেন্ডস, এখানে ক্লিক করে আপনার একটি রিফারেল লিঙ্ক পাবেন। এই যে আপনার রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটি শেয়ার করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখুন, এখানে দেখুন আমার এই আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলছি, চার পাঁচ দিন হয়েছে আমার, তার জন্য আমার অ্যাকাউন্ট থেকে তিনজন রেজিস্টার করছে, কোনো অ্যাক্টিভ করে নাই তারা, তার জন্য আমি পেয়েছিলাম এত সেন্ট। এরা যদি অ্যাক্টিভ থাকে, তারা প্রতিদিন যদি বিজ্ঞাপনে ক্লিক করে, ধরেন বিশটা বিজ্ঞাপনে ক্লিক করছে বিশ সেন্ট পাইছে, তাহলে আপনিও বিশ সেন্ট পাবেন। অর্থাৎ আপনি যে বিশটা অ্যাডে ক্লিক করে বিশ সেন্ট পেলেন, আবার আপনার পাঁচশো রেফারেল থাকলে পাঁচশো বিশকে বিশ হাজার, অর্থাৎ বিশ ডলার আপনি কমিশন পাবেন। এভাবে এই সাইট থেকে ইনকাম করতে পারবেন অনেক টাকা। আর একটা কথা বলে রাখি, এখানে দুইটি অ্যাকাউন্ট খুলবেন না, দুইটি অ্যাকাউন্ট খুললে আপনার অ্যাকাউন্টটি বাদ হয়ে যেতে পারে। So be careful. ওকে, আজকের মতো এটুকুই শেষ করছি আমরা টিউটোরিয়াল। আর আমাদের লিঙ্ক দ্বারা অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। আর কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করতে পারেন অথবা স্কাইপে অথবা ফেসবুকে যোগ দিয়ে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আর তাছাড়া আপনি যে এখানে দেখুন মাই অ্যাড ক্যাম্পেইন, এখানে ক্লিক করে আপনি বিজ্ঞাপন অ্যাড কিনতে পারবেন। এখানে অ্যাড কিনলে আপনার লাভ হবে কি, আপনাকে ও আরেকটা কথা, আর আমি এখানে আপনাকে প্রথমে দেখাই। এখানে দেখুন আমার আটশো সাঁইত্রিশ বিএপি আছে, অর্থাৎ তার জন্যই আমার অ্যাডগুলো বেশি মূল্য দিতেছে। সো আপনি এই বিপিগুলো কিনতে চাইলে আপনি প্রথমে এখানে মাই অ্যাড ক্যাম্পেইনে ক্লিক করুন। এখান থেকে দেখুন ক্রিয়েট এ নিউ ক্যাম্পেইন, এখানে ক্লিক করুন। ক্রিয়েট ক্যাম্পেইন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি আমার একটি ক্যাম্পেইন করা আছে দেখা দেখাচ্ছে। আপনি নতুন একটি করতে চাইলে এখানে আপনি যে কোনো একটা ওয়েবসাইট অথবা আপনার অন্য কোনো পিটিসি সাইটের লিঙ্ক দিবেন, ঠিক আছে। এখানে দিয়ে ভেরিফাই করবেন। আমি একটি লিঙ্ক দিয়ে দেখাচ্ছি, H T T P B D I T web dot com, এখানে ভেরিফাইয়ে ক্লিক করুন।
সরি হয় না, এখানে দেখতে পাচ্ছি না, সরি হয়েছে। এই দেখুন, এভাবে আপনার ওয়েবসাইটটিকেও রিভিউ করে। আপনার যদি আপনার যদি ওয়েবসাইট না থাকে তাহলে আপনি কোনো ফেসবুক পেজ অথবা অন্য কোনো পিটিসি সাইটের রেফারেল লিঙ্ক দিতে পারেন। এখানে লিঙ্ক দিয়ে আমার যেহেতু এই ওয়েবসাইটটি অ্যাড করা আছে তার জন্যই নিচ্ছে না, আমি অন্য একটি ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। আর দেখুন আপনার ওয়েবসাইটটিকে এভাবে দেখাবে। এখানে দেখুন গিভবিডি ডট কম ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনি একটি একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ ইমেজ আপলোড করবেন এবং এখান থেকে আপলোড ইমেজ ফাইল, এখান থেকে একটি সাতশো আঠাশ ইন্টু নব্বই অথবা ছয়শো আটষট্টি ইন্টু ষাট ব্যানার ইমেজ আপলোড করবেন, কেননা আপনার ইমেজটি এখানে দেখানো হবে। আপনি যার ফলে এখানে একটি টাইটেল দিন, এখানে দুই নম্বর টাইটেল দিন, এখানে তিন নম্বর টাইটেল দিয়ে এখান থেকে আপনি পার ক্লিক এটা ডিফল্টভাবে সেভ করা থাকবে। এখানে পেমেন্ট মেথড ক্লিক করুন, পিভি অর্থাৎ Paidverts আর্নিং ব্যালেন্স। আমার এখন ব্যালেন্স আছে এক ডলার বিশ সেন্ট, তার জন্য এখানে দেখাইছে। আপনি চাইলে এই সাইডে যে ইনকাম করেছেন সে টাকা থেকে অ্যাড দিতে পারেন। সো আমি এখান থেকে এটি সিলেক্ট করছি। সিলেক্ট করে আপনি এখানে I am very tick চিহ্ন দিয়ে প্রসিড টু এখানে ক্লিক করুন। তার ফলে আপনি তিন হাজার বিপি ফ্রি পাবেন। তিন হাজার বিপি ফ্রি পালে আপনার অ্যাডের ভ্যালুটা অনেক বেড়ে যাবে। আপনি একটা অ্যাডে বিশ সেন্ট দশ সেন্ট পেতে পারেন। তো বলতে পারেন যে এখান থেকে কিভাবে লাভ হবে তাহলে তাহলে আপনারা একটি এখানে দেখুন আমার আটশো সাঁইত্রিশ বিপি, যার ফলে একটি অ্যাডে দেখলেন দশ সেন্ট অর্থাৎ বাংলাদেশি আট টাকা। একটা অ্যাডে ক্লিক করার জন্য আট টাকা, অর্থাৎ আপনার তিরিশ সেকেন্ডে আট টাকা ইনকাম হচ্ছে। আপনি এই বিপিগুলো যত বাড়াবেন তত আপনার ইনকাম বেশি হবে, যার ফলে আপনি ওই একটা এক ডলার দিয়ে একটি অ্যাড কিনে এখানে আপনি তিন হাজার বিপি ফ্রি পাবেন। এভাবে ইনকাম অনেক টাকা বাড়াতে পারেন। সো আজকের মতো এখানেই আমার টিউটোরিয়াল শেষ করছি। আর আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকুন B D I T web dot com. Okay.